আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে পবিত্র মাহে রমজানুল মোবারকের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব রমজান মাসের সম্মান রক্ষা করার মাসআলা। রমজানের দিন কি কি করতে হবে, রমজানের সম্মান আমরা কিভাবে রক্ষা করব, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে আছি আমি জুবায়ের ইমাম। রমজান মাসে দিনের বেলায় লোকদের পানাহারের উদ্দেশ্যে হোটেলে, রেস্তোরাঁয় প্রভৃতি খাবার দোকান খোলা রাখা রমজানের অবমাননা বিধায় তা পাপ। অর্থাৎ রমজানের দিন দোকানবেলা রেস্টুরেন্ট খোলা রাখা, দোকান খোলা রাখাটাও পাপ। অন্য ধর্মাবলম্বী বা মাজুর ব্যক্তিদের খাতিরে খোলা রাখার অজুহাত গ্রহণযোগ্য নয় যে অন্য ধর্ম অবলম্বীরা রয়েছে, তারা অসুস্থ ব্যক্তি, তারা কোথায় খাবে, তারা বাড়িতে খাবে, তাদের জন্য খোলা রাখার অনুমতি নাই। কোনো কারণবশত রোজা ভেঙে গেলেও বাকি দিনটুকু পানাহার পরিত্যাগ করে রোজাদারের ন্যায় থাকা ওয়াজিব। যদি কোনো কারণে ভেঙে যায় তাহলে রোজাদারের মতোই থাকবো। দুর্ভাগ্যবশত কেউ যদি রোজা না রাখে তবুও অন্যের সামনে পানাহার করা বা প্রকাশ করা যে আমি রোজা রাখিনি, এতে দ্বিগুণ পাপ হবে। প্রথমত হলো রোজা না রাখার পাপ, দ্বিতীয়ত হলো প্রকাশ্যে গুনাহ করার পাপ। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। সাথে ছিলাম আমি জুবায়ের ইমাম। রমজান কেন্দ্রিক হাজারো মাসআলা নিয়ে আপনাদের সাথে আমি যুক্ত থাকছি, বিভিন্ন মাসালা মাসাইল নিয়ে। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।